গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই আকাশ শুভকে বলে, আপনাদের প্রত্যেকের মধ্যে একটা না একটা দানব লুকিয়ে আছে, সেটা স্বার্থে আঘাত লাগলেই বেরিয়ে আসে। আমাকে চ্যালেঞ্জ করার ফল তো পেয়ে গেলেন। এরপর আকাশ পুলককে উদ্দেশ্য করে বলে, কি মিস্টার রয়, ঠিক বললাম তো? আপনাদের কোম্পানি তো একদম ভরাডুবি হয়ে গেছে। এসব কথা শুনে শুভ রেগে যায় এবং আকাশকে বলে, খবরদার, আপনি আমার বাবাকে এভাবে বলবেন না, বেরিয়ে যান এক্ষুনি এখান থেকে। আকাশ বলে, আমি তো চলে যাবই, কিন্তু তার আগে আমি যে টাকাগুলো আপনাদেরকে দিয়েছিলাম সে টাকাগুলো আমাকে ফেরত দিন, আমি চলে যাচ্ছি। কিন্তু অতগুলো টাকা আপনারা কিভাবে দেবেন? একমাত্র উপায় আছে আপনাদের এই বাড়িটা বিক্রি করা। কিন্তু এই বাড়িটা বিক্রি করলে আপনারা থাকবেন কোথায়? শুভ বলে, এই বাড়িটা আমাদের, সেটা আমরা কি করব না করব সেটা আপনাকে ভাবতে হবে না, আপনি এখান থেকে চলে যান। এরপর আকাশ বলে, আমি আপনাদের এখানে উপকার করতে এসেছিলাম, তবে এখন চলে যাচ্ছি, যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন। আকাশ চলে যাওয়ার পর বাড়ির ছেলেরা বলে, এক্ষুনি আমাদের একবার ফ্যাক্টরিতে যেতে হবে, কি হচ্ছে সেটা সেখানে না গেলে বোঝা যাবে না। পুলক যেতে চায়, কিন্তু তাকে কেউ নিয়ে যেতে চায় না, কারণ সে অনেক ভেঙে পড়েছে। কিন্তু পুলকের জেদের কাছে সবাই হার মেনে যায়, তখন বাধ্য হয়ে তাকে সাথে করে নিয়ে যায়। পরবর্তী সিন আমাদের ফ্যাক্টরিতে দেখানো হয়। ফ্যাক্টরির স্টাফরা ভেতরে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু গার্ড ঢুকতে দিচ্ছিল না। ঠিক সেই সময় রায় ফ্যামিলির লোকজন সেখানে চলে আসে, জিজ্ঞেস করে আমাদেরকে কেন ভিতরে ঢুকতে দিচ্ছেন না, আর কেনই বা সিল লাগানো হয়েছে। স্টাফদের কোনো কথার উত্তর কেউ দিতে পারে না। অন্যদিকে শুভ ফিল করে তার পেটে ব্যথা হচ্ছে। তখন সে মনে মনে বলে, এখন অসুস্থ হলে হবে না, আমাকে স্ট্রং থাকতে হবে। এরপর পুলক ভিতরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু গার্ডরা তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। শুভ গার্ডদের কাছে গিয়ে বলে, আপনারা আমার বাবাকে ফেলে দিলেন, আমি আপনাদের হাত ভেঙে দেব। আদি শুভকে কোনো রকম শান্ত করে এবং বলে, আমাদের কিছু করার নেই। ঋদ্ধি বলে, যা হচ্ছে তা মেনে নিতে হবে। পরবর্তী সিন আমাদের আবার রায়বাড়িতে দেখানো হয়। রঞ্জিনী অনেক কান্নাকাটি করছিল কোম্পানির এই অবস্থার জন্য। এরপর একের পর এক ফোন আসতে থাকে সকলের কাছে এবং সকলেই জানতে চায় কোম্পানির এই অবস্থা কি করে হলো। ব্যাপারটা সকলে কোনো রকম ধামাচাপা দেয়। পূরবী বলে, সোসাইটির কাছে এখন আমাদের জবাবদিহি করতে হবে। এরপর সেখানে পুলক, সীমান্ত, আদি এবং বাকিরা চলে আসে। পুলক অনেক ভেঙে পড়েছিল এবং সীমান্ত তার শাশুড়িকে জড়িয়ে ধরে কান্নাকাটি করছিল। ডোনা তো এসব দেখে অনেক মজা নিচ্ছিল। এরপর শুভ এবং বাকিরা মিলে ঠিক করে তারা তাদের শেয়ার হোল্ডারদের সাথে কথা বলবে, তাহলে হয়তো কোনো সমাধান বেরিয়ে যাবে। পরবর্তী সিনে আমাদের আকাশ এবং মোহনাকে দেখানো হয়। মোহনা আকাশকে বলে, তুই এতক্ষণ কোথায় ছিলি? আমি তোর জন্য অপেক্ষা করছিলাম। আকাশ বলে, কেন, কি হয়েছে? ঠিক তখন তার মা এসে বলে, মোহনা ওষুধ খেতে চাইছে না। মোহনা বলে, আমি ওষুধ খাবো না, আমাকে ওষুধ খাইয়ে ঘুম পাড়াতে চাইছো? এরপর মোহনা আকাশকে বলে, আমাকে একটা প্রমিস করেছিলি, আয়ানকে আমার কাছে এনে দিবি। আকাশ বলে, হ্যাঁ মনে আছে, আর আয়ান আসবে। এ কথা শুনে মোহনা অনেক খুশি হয়ে যায়। এরপর আকাশ মোহনাকে ওষুধ খাইয়ে সেখান থেকে ঘরে পাঠিয়ে দেয়। আকাশের মা আকাশকে বলে, তুই কি শুরু করেছিস, নতুন করে কি ঝামেলা করছিস তুই? আকাশ বলে, কোনো ঝামেলা নয়, এতদিন সবকিছু খারাপ হয়েছে, এখন থেকে সব ভালো হবে, আমার বোন যা চায় তাই হবে, আর সেটা যদি না হয় আমি বাকি গেট খুলে দেব, রায় পরিবার ডুবে যাবে। শেষ আমাদের দেখানো হয় শুভ আদি শেয়ার হোল্ডারদের সাথে কথা বলতে গেছে। শেয়ার হোল্ডাররা জানায় আকাশ অনেক পাওয়ারফুল মানুষ, তার সাথে লাগতে যাওয়া ঠিক হবে না, তবে আমি চেষ্টা করছি, দেখি কি করা যায়। ঠিক তখন আকাশের ফোন আসে ওই লোকটার কাছে এবং শুভ সেটা দেখতে পেয়ে আদিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। আদি শুভকে জিজ্ঞেস করে, তুমি চলে এলে কেন? শুভ বলে, ওনাকে আকাশ ফোন করেছে, আর আমি শিওর উনি আকাশের কাছে শেয়ার হোল্ডার বিক্রি করে দেবে।
এরপর রূপক এবং ঋদ্ধি আদিকে ফোন করে জানায় তারা কোথাও শেয়ার হোল্ডার পাচ্ছে না। এরপর শুভ বলে, আমরা বাকি হোল্ডারদের সাথে কথা বলে দেখি, কেউ না কেউ ঠিক আমাদের সাহায্য করবে। হঠাৎ শুভর অ্যালার্ম বেজে ওঠে এবং সে ওষুধ খেয়ে নেয়। তখন আদি বলে, এই অবস্থায় তোমার আমার সাথে যাওয়া ঠিক হবে না, তুমি বাড়ি ফিরে যাও। শুভ বলে, আমি নিজের খেয়াল রাখছি এবং বেবিরও খেয়াল রাখছি, কিন্তু তোমাকে একা যেতে দিতে পারবো না, আমি সাথে যাব। আগামী পর্ব আমরা দেখতে পাবো রুনা বাড়ির সকলকে বলছে আকাশের কাছে নত হয়ে সরি বলতে, তাহলে অন্তত সব ফিরে পাওয়া যাবে। তখন শুভ এসে বলে, কখনোই না, কেউ ভুল করেও আকাশের কাছে নত হবে না। রুনা বলে, তোমরা ভাঙবে তবু মচকাবে না। এই ছিল গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন।